ধরেন এটা হচ্ছে আপনার পুরুষাঙ্গ। এটা কি পিন করবেন?
হুম।
এটাকে এখান থেকে ছিঁড়তে হবে।
হুম।
Tissue please.
হুম। কুকুর ডাক্তার।
ঠিক আছে, এটা এরকম ভাবে ব্যবহার করতে হবে। আপনি উপরে একটু খালি জায়গা রাখবেন আর পুরোটা একদম কাভার করে ফেলবেন। আর তার পরবর্তীতে যখন আপনার কন্ডমটা ইউজ করা হয়ে যাবে তখন এটাকে এভাবে খুলে, ভালো হয় যদি এখানে একটা গিট দিয়ে তারপর এটা ফেলা হয়। আর এটাকে কখনোই আপনি কমোটে ফেলবেন না, এটাকে কাগজে মুড়িয়ে আমরা যেখানে আবর্জনা ফেলি, যেমন ডাস্টবিন, সেখানে ফেলতে হবে। এটাকে ওয়াশরুমে কোথাও ফেলা যাবে না। এখন আপনি কি এটা নিতে ইচ্ছুক? এটার আরো অনেক সুবিধা আছে।
জি, আমি এটাই নিতেছি।
আচ্ছা, তাহলে আমি এখন আপনাকে এটা সুবিধাগুলো বুঝিয়ে বলছি। সর্বপ্রথম আপনার এটা নিলে আপনার আপনার স্ত্রীর জন্য অনেক ভালো হবে, যেহেতু সে একটু অসুস্থ, তার শারীরিক কোনো সমস্যা হবে না। আর আপনারও যেহেতু অ্যালার্জি কোনো সমস্যা নেই, আপনারও শারীরিক কোনো সমস্যা হবে না। আপনি শারীরিক যে চাহিদাটার কথা বলছেন সেটাও আপনি পর্যাপ্ত পরিমাণে পাবেন, এটা নিয়ে আপনার কোনো আশঙ্কা থাকার কিছু নেই। আর এটা হচ্ছে খুবই নিরাপদ। এটা মানে অনেকে এটা বলে যে এটা দিয়ে করার পরেও বাচ্চা হয়তো কনসেপ্ট হয়ে যায় এরকম কিছু, সেক্ষেত্রে আপনার খেয়াল করতে হবে যে এটা যাতে ফেটে না যায়। ফেটে যাওয়া বলতে আমি বোঝাতে চাচ্ছি, অনেক সময় অতিরিক্ত প্রেশার দিয়ে করার ক্ষেত্রে এটা তো পাতলা একটা স্বচ্ছ জিনিস, অনেক সময় যদি লিঙ্গর মাথায় আপনি গ্যাপ না রাখেন, পুরোটা পুরোটা পুশ করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে অনেক সময় ফেটে যেতে পারে। সেক্ষেত্রে তখন আপনার আমাদের কাছে আসবেন, যদি কখনো ফেটে যায় এরকম বাই এনি চান্স কোনো সমস্যা হয়ে যায়, তাহলে যখন সমস্যা হবে ঠিক তারপরের দিনই চলে আসবেন।
আচ্ছা, ঠিক আছে।
Tissue, tissue please.
কিছু তো নাই, গায়ে মেখে ফেলাম।
আচ্ছা, আর এটাতে যেই আঠালো পদার্থটি আছে এটা কখনোই আপনি ই করবেন না, মানে অনেকে এটাতে তার ভালো লাগে না, একটু চিটচিটে ভাব, অনেকে ঘৃণা করতে পারে, সেক্ষেত্রে এটা মুছে তারপর ইউজ করা যাবে না। আর অনেকে আবার একটু টাকা বাঁচানোর জন্য এটাকে ধুয়ে তারপর ব্যবহার করে। একটা কন্ডম একবারই ব্যবহার করতে হবে, ধুয়ে বারবার ইউজ করা যাবে না। আর যখন আপনি কন্ডমটা ব্যবহার করবেন, সহবাসের সময় অনেক সময় যোনিপথটা অনেকটা ই হয়ে থাকে, শক্ত মনে হয়, সেক্ষেত্রে কেউ একটু তরল পদার্থ জাতীয় কিছু ব্যবহার করতে পারে, কিন্তু কন্ডম যদি আপনি ব্যবহার করেন তাহলে সেটা করবেন না, কারণ এটা এমনিতেই অনেক সফট, এটাতে এমনিতেই আঠালো পদার্থ আছে, তো আপনার এটা এমনিতেই পুশ হবে। এটার জন্য এক্সট্রা আপনার কোনো জেলি টাইপের বা পেট্রোলিয়াম জেলি টাইপের কিছু ব্যবহার করতে হবে না,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আর এরপরেও যদি আপনার এটা ব্যবহার করার পরে কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে আবার আসবেন, বা আপনার স্ত্রী যদি বলে যে আমি এটা দিয়ে আমার হচ্ছে না বা আমার ভালো লাগছে না, সেক্ষেত্রে আপনি আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা কথা হচ্ছে, এটা আপনি যখন ইচ্ছা তখনই ব্যবহার করতে পারবেন। আপনার স্ত্রীর মাসিক শুরু হওয়ার আগে পরে যে কোনো সময়, এটা প্রতিদিন রাতে আপনার যখন প্রয়োজন হবে তখনই ব্যবহার করতে পারবেন। এমন না যে এটা রোজ রোজ এটা পরেই থাকতে হবে, এমন কিছু না, যখন আপনার প্রয়োজন হবে ঠিক তখন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে এটা নিয়ে যদি আপনার কোনো সমস্যা থাকে আপনি অবশ্যই আসবেন।